এই যে ওই দিন এতটি বালাচাও বানাইছি, সবাই খাইয়ে একদম ফিনিশ করে লেছে। আজকে আবার বানানোর লেগে সব রেডি করছি। এই যে দেখছেন কিভাবে বানাবো দেখবেন। এই যে দেশি রসুন নিছি চিল্লা, পেঁয়াজ কুচি করে নিছি একটু মোটা মোটা করে যাতে কামড়ে কামড়ে পড়ে। আর রসুনগুলো একদম বাদামি কালার করে ভাজবো। আর এই জায়গায় আছে আদা, ওই দিন চিকুন চিকুন করে আদা দিছি, আদা একদম মনে করেন যে বাজার পরে মসমস হয়ে গেছে আর শুকনা চিকুন হয়ে গেছে। এই কারণে আজকে একটু মোটা মোটা করে দিলাম আদাটা, চিল্লা কুচি কুচি করে দিছি। তেলে ভাজবো তো, ভাজার পরে বাদামি কালার করার পরে একদম চিকুন শুকাইয়া যায়, এই কারণে একটু মোটা মোটা করে ভাজছি, ঠিক আছে। পেঁয়াজ, দেশি রসুন, আদা কুচি এই জায়গায় আছে, এটা দিয়ে আজকে বানাবো। আর এই জায়গায় আছে দেন কতগুলো চিংড়ি, এই চিংড়িটা দিয়ে বানাইলে ভালো হয়। এই এনের যা চিংড়ি আছে সবগুলা দিয়ে এটা বানাবো, বানাইছে ওটা। আর এদিকে হচ্ছে গাছের ধুন্দুল, দুইটা বড় বড় গাছের ধুন্দুল ধরছিলাম, এখন যে আনলাম পাইরা গাছের ধুন্দুল দিয়ে একটা আলু দিচ্ছি, দিয়ে সেটা শিং মাছ দিয়ে রান্না করবো। এই যে শিং মাছ ভিজিয়ে রাখছে না, শিং মাছ ফ্রিজে ছিল, শিং মাছ দিয়া এই যে ধুন্দুল দিয়ে রান্না করব। আর এদিকে ছিল আদা, ওই দিন ব্লেন্ডার করে ইয়া করে রাখছিলাম, কিউব করে কাইটটা। এই যে দেখছেন, এক পিস দিবেন যথেষ্ট। মাংস তো যদি দেন বেশি মাংস রান্না করলে দুই তিন পিস দিয়ে দিবেন, যেটুক তরকারি আপনি রান্না করেন একটুকু দিতে পারবেন, ইচ্ছা করলে এমনি বাইঙ্গেও দিতে পারবেন, এই যে এমনি বাইঙ্গেও দিতে পারবেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা। কিন্তু গ্রানটা একদম সেই আদার গ্রানি থাকে, রসুনের গ্রানি থাকে, ঠিক আছে। এই যে কাইটটা এটার মধ্যে ছিল, কাইটটা এই জায়গায় রেখে দিলাম, এখন ডিপে রেখে দিব। এই আদা রসুনটা খাওয়া শেষ হলো, ওই আদা রসুনটা নামাই আবার কিউব করে কাটবো, ঠিক আছে। এখন রান্নাটা বসিয়ে দিই, গরম গরম ভাত রাইস কুকারে বসিয়ে দিয়েছি দুন্দুল দিয়া আর শিং মাছ দিয়ে রান্না করবো, আর এটা বানাবো। দেখেন কি করে করি। এই যে চিংড়ি মাছ, আদা রসুন পেঁয়াজ একসাথে সরিষার তেল দিয়ে একদম ভাঙানো সরিষার তেল আছে না, ভাঙানো সরিষার তেল দিয়ে একদম বাদামি কালার করে ভাজিয়ে নিতেছি। হালকা একটু বিট লবণ দিছি, আর কিছুই দেই নাই, যাতে ভাজার পরে যাতে একটু বিট লবণটা মুখে লাগে, ঠিক আছে। এই কারণে বিট লবণটা দিয়ে দিছি। আর এখন যেহেতু বিকালবেলা রান্নাটা করতেছি, রাত্রে রান্না করে নিতেছি বিকালবেলাই। আর এই যে বিকালের নাস্তা মনে করেন যে বোট ছোলা সিদ্ধ করতেছি আর আলু দুইটা দিয়ে সিদ্ধটা করে নিতেছি। এখন আমি বিকালের নাস্তাটাও রেডি করে নিব, রান্নাটাও শেষ করে নিব। এই যে দেখেন আমার ভাজা শেষ, এখন নামাই নিব। বেশি লাল করবো না আজকে। চিংড়ি মাছগুলো একদম মসমসা হয়েছে, এটা কিন্তু শুটকি দিয়া করে, চিংড়ি শুটকি দিয়া করে, কিন্তু আমার ঘরে মাছটা দিয়ে করে করলেই সবাই পছন্দ করতেছে দেখতেছি।
এই কারণে চিংড়ি মাছ দিয়ে করলাম। আর চিংড়ি মাছটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, রসুন পেঁয়াজ আদা সব কিছুই ভাজা ভাজা হয়ে গেছে। চুলার আঁচটা এখন বন্ধ করে দিব। আর এগুলো একটু একটু সরিষার তেল দাও, ফেনা ফেনা উঠছে, একটু ঠান্ডা হইলে নামাই নিব। সাইকে সেকে একদম ভালো করে সাইকে চাপ দিয়ে দিয়ে পরে নামাই নিব। একটা শুকনা ইয়ার মধ্যে থালার মধ্যে নামাই নিব। এরপরে আবার শুকনা মরিচ ভাইজা নিব একদম মসমসা করে নামাই নিছি। দেখছেন কিরকম ভাজাটা হয়েছে। এখন আবার মরিচটিও ভাজা নিলাম, নামাই নেই, ভাজা শেষ। চুলা অফ করে দিছি, তেলের গরমে আরো মসমসা হয়েছে। এখন নামাই নিব। নামাইয়া ভাজা ধনিয়ার গুঁড়া আছে, আমি নিজের হাতে করে রাখছি। আর এদিক দিয়ে বোট সিদ্ধ হয়ে গেছে, বোটটা করে নিব এখন নামাইয়া। আর ভাজা ধনিয়ার গুঁড়া দিব। দুন্দুল দিয়ে শিং মাছ ভাজা রান্না করছি, সাথে দিছি একটা টমেটো, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটি হচ্ছে আমার গাছের দুন্দুল, একটা আলু দিচ্ছি আর শিং মাছ ভাজা নিচ্ছি। রান্না শেষ, এখন নামাই নিব। ওই দিক দিয়ে রাইস কুকারও গরম গরম ভাত হয়ে গেছে। আর এদিক দিয়ে আমি বুট আর আলু, ছোলা আর আলু সিদ্ধ করে নিচ্ছি, এখন করে নিব এটা নামাইয়া। আমার বাড়া বানানো শেষ, দেখেন তো কেমন হয়েছে। শুকনা মরিচটি একবারে কষলাই নিচ্ছি, আর একটু ভাজা ধনিয়ার গুঁড়া দিচ্ছি, আর একটু বিট লবণ দিচ্ছি, দিয়ে এই যে বানাই নিচ্ছি। এখন কাঁচের জারে ঢুকায় রাখমু, কিন্তু গাছের জার পর্যন্ত খেয়ালায় কতক্ষণও থাকে না। এই যে এতগুলা বানাইছি, এই যে দেখেন চিংড়ি মাছগুলা, এই যে এটি চিংড়ি মাছ, আর হচ্ছে শুকনা মরিচ, পেঁয়াজ, আদা কুচি সব ভাজা। এটা এত মজা হয়, একবার খাইলে হয়তো বুঝতে পারতেন যে আসলে এটা কি এত মজাকে গরম ভাতের সাথে খাওয়া যায়। এখন এটি মসমসা আছে, কিন্তু একদম মসমসা, এই যে দেখছেন একদম মসমসা। এখন গাছের জাহারে ঢুকায় রাখি। আর ওই দিক দিয়ে বুট করে নিছে, বুটটা একটু দেখাও, বুটটাও করে নিচ্ছি, একটু স্যুপ রান্না করছি বাচ্চারা লাগে। হয়েছে আজকের খাবার দাবার। সবাই ভালো থাকবেন। আর শাবাবের আব্বু এখন অফিস থেকে আসে নাই, আসার পরে বুট খাইবো।